হ্যালো এভরিওয়ান, আসলে প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। আর আমি ঝিলিক, তোমাদের সঙ্গে আমি হাজির হয়েছি বকবক করার জন্য। আর এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমি যাব পার্লারে। পার্লার যাব একটু নিজের জন্য টাইম বের করেছি। প্রতিটা মেয়ের উচিত নিজের জন্য একটু হলেও টাইম বের করা। তো আমি হয়তো লোককে জ্ঞান দিচ্ছি, আমি নিজের জন্য টাইম বের করতে পারি না। তো আমি ফাহিমকে রেডি করে নিয়েছি, ফাহিমের স্যার এইমাত্র ঢুকে পড়বে, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি যে ও স্যার এলেই আমি বেরিয়ে পড়বো। আর আমার বড় ও টিউশন পড়াচ্ছে পাশের রুমটাতে। যে আমার সঙ্গে তোমরাও চলো, দেখা হচ্ছে ওখানে গিয়ে। আর চলো রাস্তাটা দেখাবো একবার, প্যান্ডেল কত দূর হয়েছে। আর ভেবেছিলাম নেল এক্সচেঞ্জ করব, তো না, নেল এক্সচেঞ্জ করবোই না, যা আছে আছে। চলো কাশ্মীরের আগে তখন, কাশ্মীর যাওয়ার আগে তখন অনেক কিছু প্রিপারেশন নিতে হবে। টাকা চাইবো, টাকা দাও, টাকা নিবো, পার্লারে যাবো।
তুমি যাও, ফোন পে করে দেবো।
হ্যাঁ,
তুমি যাও, আমি ফোন পে করে দিচ্ছি।
ফোনপে?
হুম।
বেশ, আমাকে বললো যে ফোনপে করে দিবে। তো চলো আমি যাই, পার্লারে যাই, কাজটা সেরে আসি। ফাইনালি আমি পার্লার চলে এসেছি। এটা হচ্ছে মাহিপাড়া, তো মারগ্রামের। তো আমি এখানটাই আসি যখনই দরকার হয়, আমি এখানটায় এসে ভীষণ ভালো। হাই, ভালো আছেন?
হাই, হ্যাঁ ভালো আছি। আজকে আমার পার্লারে sahana দি এসেছে। sahana দির ভ্লগ দেখি, লাইক করি, তোমরাও সবাই সঙ্গে থেকো, আর ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, আর সবাই ভালোবাসা দিয়ে যাবে, আর আমাকেও ভালোবাসা দিবে, পাশে থেকেও কিন্তু সবাই।
এটা হচ্ছে রেশমিদির পার্লারের ভেতরের ভিউ। নিজে হাতে যে কাজগুলো করেছে সেইগুলোর নমুনা আর কি। আমাকে তো ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, তো sahana দির এখন ফেসিয়ালের মাসাজ চলছে, সঙ্গে থাকো, কেমন গ্লো আসবে দেখবা।
আমি এখানে আসি, খুব ভালো ফল পেয়েছি, আমার ব্যবহারও ভীষণ ভালো লাগে। আর আমি এখানেই আসি, তোমরাও আসো যারা আমার ভিডিও দেখো।
পার্লারের কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। প্রথমেই আমি মুখের হেয়ার রিমুভ করেছি, তারপরে আমি প্লাগ করে ফেসিয়াল করেছি। আমার একটু চকচক করছে দেখো, তার কারণ ফেসিয়ালটা এক্ষুনি গ্লো দেবে না, কিছুদিন যাবে। আর চুলটাও ভাবলাম যে ঠিকঠাক করে নিই, ভেবেছিলাম চুলটা কিছু করবো না, তো একটু সামান্য কেটে নিয়েছি। আমার যেহেতু সামনে লেয়ার আর পেছনে ইউ ছিল, আর এবার একটু একটু বেশি কাটা হয়ে গেছে। তবে কেমন হয়েছে একটু জানাবে তোমরা। আর তোমরাও আসো, পার্লার ভীষণ যত্ন সহকারে কাজ করে, ভীষণ যত্ন সহকারে কাজ করে, তো তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।